শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার গাছের গোলাপ আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অনেক বড় একটা সাদা গোলাপ ফুটেছে, একটা মিষ্টি গোলাপ ফুটেছে। ওই যে দেখেন মিষ্টি গোলাপটা, এর সাথে কলিও হয়েছে তিনটে। যা না শেয়ার করলে আর পারলাম না, ধরে রাখতে পারলাম না নিজেকে। এই যে টাইম ফুলও ফুটেছে অনেকগুলো। আর এই যে দেখেন বন্ধুরা, আমার ময়না ছুটি শেষ, আজকে চলে যাবে। এই যে ওর জন্য নান রুটি বানিয়েছিলাম। আর নান রুটিটা আমি কিভাবে তৈরি করেছি দেখেন। এই যে আমি প্রথমে আটা নিয়েছি 2 কাপ, তারপর গুঁড়ো দুধ দিলাম, এতে চিনি, লবণ, তারপর বেসন আর 2 চামচের মতো ইস্ট দিলাম। এর সাথে একটু সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর সব উপকরণগুলো দেখেন আমি সুন্দর করে মেখে নেব। এর ভিতর উষ্ণ গরম দুধ দিয়ে আমি এটাকে মাখবো। এই যে আমি উপকরণগুলো দিয়ে ভালো করে মিক্স করছি। এই যে বেসন দিয়ে দিলাম। নান রুটিটা এত ভালো লেগেছিল, খুবই ভালো লেগেছিল যে উষ্ণ গরম দুধ দিয়ে আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা ডো তৈরি করব। এই নান রুটিটা আগে আমি তৈরি করেছিলাম, তখন আমার মেয়েটা বাড়ি ছিল না। এসে বলছে, মা তুমি যে নান রুটিটা তৈরি করেছিলে খুব ভালো দেখা যাচ্ছিল, আর আমার জন্য তৈরি করে দাও, আমি খাবো। তাই আমি এই যে তৈরি করছি। দেখেন এই ডোটা তৈরি করে আমি রেখে দিব আধা ঘন্টার মতো রেস্টে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আধা ঘন্টা পর আমি যে চলে আসলাম, দেখেন কত সফট হয়েছে, একেবারে নরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে আমি নান রুটিটা তৈরি করব। আর এত নরম হয়, সুন্দর লাগে, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে অনেক সুন্দর লাগে। সব বাচ্চারাই খাবে। টিফিনে বা আত্মীয় স্বজন কেউ আসলে এই নান রুটিটা তৈরি করে দেবেন, দেখবেন যে তারা তৃপ্তি সহকারে মন ভরে খাবে আর আপনার প্রশংসা করবে। নিজেরও ভালো লাগবে যখন নিজের হাতে কোনো কিছু তৈরি করে আপনজন প্রিয়জনদের খেতে দেওয়া যায়, তারা যদি প্রশংসা করে তখন এই কষ্টটা আর কষ্ট থাকে না, মনের ভিতর অনেক আনন্দ লাগে, অনেক অনেক ভালো লাগে। তাই আমরা যথাসম্ভব নিজেদের মানুষকে হাতে তৈরি করে খাওয়াবো। এই যে দেখেন কতটুকু পুরু থাকে, আমি সেইটাও দেখাচ্ছি। একটু পুরু পুরু থাকবে তাহলে খুব ভালো হবে। এদিকে আমার কড়াই চুলার উপর দেওয়া ছিল, কড়াইটা গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে এবার রুটিগুলো ভাজি করে নেব। আমার 7-8টা রুটি হয়েছে।
এই যে দেখেন, তেলটা গরম হয়ে গেলে রুটিটা দিয়ে দেব। আর ফুলে একেবারে নরম তুলতুলা হয়ে যাবে। সবচেয়ে মজা হচ্ছে রুটিটা ফুলে তুলতুল করে, সেইটা হচ্ছে খুব মজার, খেতে তো সেই অসাধারণ, ভীষণ ভালো লাগে। আর কি বলবো, নিজে তৈরি করলে খুব ভালো লাগে। এই যে গরমে আমি ঘেমে একেবারে ক্লান্ত হয়ে যাচ্ছি, তারপরও আমার খুব ভালো লাগছে, কারণ আমার ছেলে মেয়েকে আমি খেতে দেব, এই জন্য আমার তো খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে যে আমার মেয়েটা দেখে তার ইচ্ছা করছে যে মায়ের হাতে আমি নান রুটি খাবো। এই যে দেখেন কত নরম। আর ছেলে মেয়ে যদি আবদার করে তাহলে যে কোনো মা বাবা না দিতে পারলে তাকে আর ভালো লাগে না। এই যে দেখেন আমার রুটিগুলো সব ভাজি করা হয়ে গেছে, আমি অনেকগুলো রুটি ভাজি করেছি। আর এই যে কত সুন্দর।